তো অনেকদিন পর ভাবলাম তোমাদের সাথে একটা বড় ভিডিও share করি। So hi everyone, welcome back to my another new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার সেই আবার শরীরটা একটু খারাপ হয়েছে, তো ঘুম থেকে উঠে আমি স্টুডিও রুমে এসে দরজা মানে লাইটটা জ্বালিয়েই দেখি এখানে একজন নতুন অতিথি, একটা ছোট্ট প্রজাপতি এখানে ঘরে ঢুকেছে, কিভাবে জানি না কখন ঢুকেছে। তো যেহেতু আমার প্রচণ্ড সর্দি আর একটু কাশিও আছে, তো সেই জন্য গলার আওয়াজটা একদম বসে গেছে। So sorry for my voice quality. তো যাই হোক, সকালবেলা এখানে উঠে আমি গরম জল বসিয়ে দিচ্ছি। তো জিমে যাব, তো জিমের আগে আমি যা যা খাবার দাবার বানানো সেগুলোই বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে গরম জল বসিয়ে দিয়েছি আর একটা লেবু কেটে নিয়েছি। তো এখানে লেবুটাকে লেবুর রসটা বের করে নিয়ে এখানে গরম জল দিয়ে মধু দিয়ে যেটা আমি খাই সকালবেলা করে, তো সেটাই আমি রেডি করছিলাম। তো প্রত্যেকদিন সকালবেলায় আমি এটা খাই। তো মাঝে মাঝে দু একদিন গ্যাপ হয়ে যায়, মানে দু একদিন যেদিন জিম যাই না বা বাড়িতে থাকি, তো সেদিন করে অনেক সময় খাওয়া হয় না। বাকি সব বেশিরভাগ সময় বেশিরভাগ দিনই আমি সকালবেলা এটা খাই, এটা দিয়ে আমার শুরু হয় দিন। তো গরম জলটা খেয়ে নিচ্ছিলাম, তারপর বাকি খাবার দাবার করে রেডি হব। তো সকালে উঠেই আমি প্রথমে ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো সারতে থাকি। তো কাজগুলো সারতে সারতে ডিম আর আলুটা সেদ্ধ হয়ে যায় এদিকে। তো মিষ্টি আলুটা আমার ভালো লাগে সেই জন্য খাই, আর মিষ্টি আলুটা খাওয়া অনেকটা ভালো, তো সেই জন্য তো খাওয়া দাওয়া করে এখানে আমি রেডি হয়ে নিচ্ছিলাম জিমের জন্য। তো যেহেতু এখন অনেকটাই প্রায় গরম পড়ে গেছে, তো আমার এই চশমা সবসময় পরে থাকতে থাকতে চশমার মধ্যে মানে ঘেমে যায় চশমাটা, তো আবছা আবছা হয়ে যায়, তো একটু পরপরই মুছতে হয়, ভীষণ বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই। তো তারপর বাকি জিনিসপত্র সব গুছিয়ে নিচ্ছিলাম যা যা আমি নিয়ে যাই। তো এই তো আমি রেডি হয়ে গেছি একদম। বাবি ফোন করে বললো রেলগেটে আটকে পড়েছে, তো সেই জন্য আমাকে বললো তুই ঘর বন্ধ করে দিয়ে মোড়ের মাথায় এসে দাঁড়া। তো আমিও সেই মতো ঘর লক করে হেঁটে হেঁটে গিয়ে মোড়ের মাথায় যাচ্ছিলাম। তো মোড়ের মাথায় আস্তে আস্তে ও চলেই এসছে। তো সকালবেলা এত রোদ উঠেছে সেদিন, তো মনেই হচ্ছিলো না যে সকাল, মনে হচ্ছে দুপুরবেলা হয়ে গেছে। তো আমি চলে এসেছি আমার জিমে, বাবি আমাকে নামিয়ে দিয়ে ও ওর জিমে চলে গেছে। তো প্রচণ্ড গরম লাগছিলো আমার সেদিন যাওয়ার সময়, মানে ঢোকার সময় এত গরম লাগছিলো। তো যাই হোক, এখানে আমি ওয়ার্ম আপগুলো করে নিচ্ছিলাম, সাইকেলিং করে নিচ্ছিলাম। তারপর বাকি ওয়ার্কআউট করার মাঝখানে আর ভিডিও করতে পারিনি সেভাবে। তো এখানে তাও একটা একটু মানে ব্রেক ছিল, তখন আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর বাকি মানে সব সম্পূর্ণ ওয়ার্কআউটের সময় আমি আর ভিডিও করতে পারিনি, কারণ ভীষণ ভিড় ছিল সকালবেলায়। যাই হোক, লাস্টের দিকে একটা ক্লিপ নিয়েছিলাম এখানে ছোট্ট করে। তো এটা ছিল আমার লাস্ট ওয়ার্কআউট, সেদিন লেগস ছিল। তো তারপর ওয়ার্কআউট কমপ্লিট করে আমি বেরিয়ে পড়ি বাড়ির জন্য। তো সেদিন বাবি এসেছিলো নিতে আমাকে, তো ও এসে এখানে দাঁড়িয়েছিল। ও বেশিরভাগ দিন আমি একাই যাই, তো যেদিন যেদিন করে বাবির তাড়া থাকে না সকালবেলা, সেদিন ও আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসে। তো যাওয়ার পথে এখানে আমি টক দই কেনার জন্য মিষ্টির দোকানে ঢুকি।
আসলে ব্যাগের মধ্যে এত উল্টোপাল্টা জিনিস, উল্টোপাল্টা আমার না মানে চাবি, তারপরে কয়েন, টাকাগুলো এক টাকা দু টাকার কয়েন এত হয়ে গেছে ব্যাগের মধ্যে, উল্টোপাল্টা তো টাকাই খুঁজে পাচ্ছিলাম না আমি। তারপর পার্সের থেকে টাকা দিয়ে আমি এখান থেকে নিই, মানে ব্যাগে এমনি ছোটো পকেটে খুচরো টাকা ছিল, তো সেটা খুঁজে পাচ্ছিলাম না জন্য তখন পার্স থেকেই টাকা দিয়ে দইটা নিই। তো বাড়ি চলে আসি, তালা খুলে ঘরে ঢুকি। তারপর কাকিমার থেকে মাছটাও নিয়ে নিলাম। তো বাবির একটা বন্ধু আমাকে মাছ দিয়ে যায়, অনেকদিন থেকে বাড়িতেই দিয়ে যায়। তো যেহেতু আমি ছিলাম না জিমে, জিমে ছিলাম আর কি, তো সেই জন্য কাকিমা নিয়ে রেখেছিলো মাছটা, তো সেটাও কাকিমা বাড়িতে আসার সাথে সাথে আমাকে দিয়ে দিল। তারপর নিয়ে রেখে সব কিছু জায়গা মতো রেখে দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে দশ মিনিট দশ পনেরো মিনিটের জন্য একটু রেস্ট করছিলাম, কারণ আমার শরীরটাও ভীষণ খারাপ ছিল, সর্দি কাশি জ্বর হালকা ছিল। তো যাই হোক রেস্ট নিয়ে তারপর চলে আসি রান্নাঘরে। রান্না করতে, রান্না তো করতেই হবে, তো যারা একা থাকো তারা জানোই যতই শরীর খারাপ হোক যাই হোক রান্না তো করতেই হবে। তো রান্নাঘরে ঢুকে ফার্স্টে আমি স্যালাডটা বানিয়ে খেয়ে নিই, কারণ খিদেও পেয়ে গেছিলো, অনেক বেলা হয়ে গেছিলো। তো টক দই দিয়ে শসা, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে এখানে একটা স্যালাড বানিয়ে আমি খেয়ে নিই প্রথমে। তারপর রান্না বসাই। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম ভালো করে, যদিও মাছগুলো বেশ পরিষ্কারই ছিল, খুব একদম পরিষ্কার করেই দিয়ে গেছে আমাকে। তো এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর ভীষণ ভালোও ছিল মাছটা, ফ্রেশ একদম ছিল। তো যাই হোক বাকি সব কাজগুলো করে নিচ্ছি এখানে। আসলে আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, নতুন নতুন জিনিস বানাতেও ভালো লাগে, কিন্তু যখন শরীর টরীর খারাপ থাকে বা অনেক সময় মুড সুইং হয়, ইচ্ছা হয় না তখন রান্না করতে, কিন্তু তাও কি কিছু করার নেই, করতেই হবে। তো যাই হোক এখানে ভাত আমার প্রায় হয়েই এসছে, আর এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে করলা কেটে আমি লবণ মাখিয়ে রেখেছি, তাহলে এক্সেস যে তেতো ভাবটা থাকে সেটা চলে যায়, ভালো লাগে খেতে। আর ওখানে মাছের ঝোলের জন্য আলু, টমেটো, পেঁয়াজ সব কেটে রেখে দিয়েছি। তো এখানে ভাত হচ্ছিলো আমার, মোটামুটি জিনিসপত্র সব রেডিও করা হয়ে গেছিলো। তো একটুখানি টক দই ছিল, আমি তখন স্যালাড বানানোর সময় পুরোটা ইউজ করিনি, তো একটুখানি ছিল, তো ওই ফাঁকে আমি ওই টক দইটুকু খেয়ে নিই। তো তারপর এখানে মাছ ভাজতে বসিয়ে দিই। তো মাছ মাছগুলো সব ভেজে নিচ্ছিলাম ভালো করে। তো তোমরা কারা কারা আমার মতো ডেলি ডেলি রান্না করতে করতে বোর হয়ে যাও আমাকে জানিও কমেন্টে। তো যাই হোক মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে বোর লাগে, মাঝে মাঝে ইচ্ছাই হয় না রান্না করতে, তো এরকমই চলছে আর কি। তো রান্নার মাঝখানে একটু করে জলও খেয়ে নিলাম। তো আমার রান্না প্রায় শেষের দিকে, তো এখানে ঝোলও দিয়ে দিয়েছি। তারপর ঝোল ফুটে আসলে মাছগুলো দিয়ে কিছুক্ষণ রেখে গরম মশলা দিয়ে ঝোলটাকে নামিয়ে নেব। তো এখানে ঝোলটা ফুটতে ফুটতে এখানে আমি পরিষ্কারও করে নিচ্ছি অল্প অল্প করে, মানে কাজগুলো আগাচ্ছি, তাহলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আবার স্নান টানও করতে হবে। তো এটা আমার অভ্যাস, আমি সবসময় রান্না করতে করতে মানে লাস্টের দিকে যখন চলে আসে তখন আমি কড়াইতে মানে উনুনে কড়াই হাঁড়ি যেটাই থাক না কেন আমি ওদিক দিয়ে পরিষ্কার করতে শুরু করে দিই। তো যাই হোক সব কাজ সেরে নিয়ে স্নান টান করে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিলাম দুপুরে। তো তারপর এখানে বিকেলবেলা ঘুরতে যাওয়ার জন্য একটু রেডি হচ্ছিলাম, যেহেতু বৃহস্পতিবার বাবির দোকান বন্ধ থাকে, তো সেই জন্য আমরা বৃহস্পতিবারটা বিকালবেলা একটু বেরোই ঘুরতে, এদিক ওদিক মানে স্পারে বা এদিক ওদিক ঘোরাঘুরি করি আর কি। তো সেই জন্যই একটু রেডি হয়ে নিচ্ছিলাম।
তো আমি রেডি হতে হতে বাবিও চলে আসে। ও মানে খেয়ালই করেনি যে আমার এখানে ক্যামেরা অন আছে, তো ওখানে চলে আসে সামনে। যাই হোক, তো এখানে আমরা দুজনে কথা বলতে বলতে গল্প করতে করতে আমি রেডি হচ্ছিলাম। তো আর এই যে ক্যামেরার সামনে এসে বাইসেপ দেখাচ্ছে, সাথে আমিও আমার একটুখানি হওয়া বাইসেপটা দেখাচ্ছিলাম, যদিও হয়নি আমার বাইসেপ, একটুখানি হয়েছে এক পার্সেন্ট। তো যাই হোক, জামার ফিতেটা অনেকক্ষণ থেকেই বলছিলাম লাগানোর জন্য, সেটাও ওর দ্বারা হচ্ছিল না ঠিক মতো। তো যাই হোক, ফাইনালি কোনো রকমে লাগিয়ে দিয়েছে। তারপর বেরিয়ে পড়েছি। তো বের হয়ে আমরা প্রথমে স্পারের দিকেই যাচ্ছিলাম, একটু ছবি টবি তুলবো। আর এই রাস্তাটা, স্পারের এই রাস্তাটা বিকেলবেলার দিকে বেশ ভালো লাগে, অনেক লোকজন হাঁটাহাঁটি করে আর ছবি টবিও তোলা যায় ভালো, তো বেশ ভালো লাগে। তো ওই দিক দিয়েই আমরা যাচ্ছিলাম। তো অনেক ছবি টবি তুলে ওখানে কিছুক্ষণ থেকে আমরা চলে আসি রাজবাড়ির সামনে ফুচকা খাওয়ার জন্য। তো অন্যদিন বাবিও খায়, আজকে আর খাইনি। তো তারপর আমরা অনেকক্ষণ আবার ঘোরাঘুরি করলাম ফুচকা খাওয়ার পরে। তারপরে চলে আসি আমাদের এই ফেভারিট একটা ক্যাফেতে। তো এখানে আমরা কিছু চা কফি টফি খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। তো ওই যে আমাকে কিছু একটা বলতে আসছিল, তো ক্যামেরা দেখে চুপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে কফি ভেজ পকোড়া আমরা অর্ডার করেছিলাম, তো এগুলো খাচ্ছিলাম, গল্প করছিলাম। তো যাই হোক, এভাবে করেই সারাদিন আজকে কাটালাম। তারপর এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বাড়ি চলে যাব। তো আমরা এখানে ভীষণ মানে মজা করে গল্প করে করে কফিটা খাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আমরা দুজন একসাথে থাকলে আমাদের আর কারো প্রয়োজন পড়ে না, আমরা এত গল্প করি, এত গসিপ করি, দেখে বুঝতেই পারছো তোমরা। তো তারপর ইচ্ছা হলো যে এগরোল খাবে, যদিও আমরা কিন্তু বাইরের ফাস্টফুড একদমই এখন খাই না, তো এটা সপ্তাহে একদিন একটু আধটু খেয়ে নিই। তো যাই হোক, এগরোল একটাই নিয়েছিলাম, এটাকে দুভাগ করে দুজনে খেয়েছি। তো আমার এই ভয়েসটার জন্য আবারও সরি চেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকে এইটুকুই থাকছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই।